নমস্কার বন্ধুরা, Spouse Stories-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। লাঞ্চ করে রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি বরমশাইকে সঙ্গে নিয়ে ঘুরতে। ঘুরতে যাচ্ছি আজকে একটা খুব ভালো লাগার জায়গায়, আপনাদেরও ভালো লাগবে। আর চারদিকে দেখেছেন কীরকম ভিড়, দুর্গাপুজোর তো আর মাত্র হাতে দুটো সপ্তাহ বাকি, আর চারদিকে দেখুন লোকে কীরকম ভিড় জমিয়েছে শপিং করবে বলে। এই দেখুন, গল্প করতে করতে আপনাদের সাথে চলে এসেছি কলকাতার International Trade Fair. এই ট্রেড ফেয়ারটায় আসার জানেন তো অনেক ইচ্ছে ছিল, এর আগের বারও আসা হয়নি, ফাইনালি আসা হলো।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি অ্যাক্রোপলিস মলের এখানে গীতাঞ্জলি স্টেডিয়ামে। এখানে শুরু হয়ে গেছে কলকাতা ট্রেড ফেয়ার। হ্যাঁ, আর এটা চলবে পনেরো তারিখ অবধি। চলুন যাওয়া যাক ভেতরে, দেখি কি কি ট্রেড ফেয়ারে রয়েছে। আসুন।
প্রবেশ মূল্য কিন্তু কুড়ি টাকা করে নিয়েছে। জানেন তো, এর আগেও এটা অনেকবার বসেছে এই ট্রেড ফেয়ারটা, আমার যেয়ে ওঠা হয়নি। প্রথমবার যখন বসলো আমাদের সায়েন্স সিটিতে, তখন তো প্রচুর লোক গেছে, আমাদেরও অনেক রিলেটিভ গিয়েছিল এবং তারা এসে আমাদের অনেক রকম ফিডব্যাক দিয়েছিল, কিন্তু তখন আমাদের যাওয়া হয়নি। তো এই বছর আমরা ভেবেই নিয়েছিলাম যে যাব, আর এইবার যখন হাতে একটু সময় পেয়েছি আর কি ছাড়া যায়। ভেতরে ঢুকে এত সুন্দর সুন্দর জিনিস দেখে তো চোখ ছানা বড়া। ও মা, শুধু কলকাতার জিনিস ছিল না জানেন তো, আশেপাশের আমাদের রাজ্যেরও ছিল। শুধু তাই না, আশেপাশে অনেক দেশ থেকেও জিনিস এসছিল, যেরকম দুবাই থেকে এসছিল, যেরকম ওমান থেকে এসছিল, আরও নানান রকম দেশের। বেশ ভাল লাগছিল। আমরা ঘুরে ঘুরে চারদিকটা দেখছিলাম, ঘর সাজানোর কত রকম জিনিসপত্র, কত রকম চিকনকারি চুড়িদার। এগুলো জানেন তো, কোনোটা এসছে লখনৌ থেকে, কোনোটা আবার এসছে কাশ্মীর থেকে। কাশ্মীরের তো প্রচুর ভালো ভালো স্টল ছিল, যেই রকম এই স্টলটা, এটা পুরোটাই কাশ্মীরের। কাশ্মীরি শাড়ি, চুড়িদার, কুর্তা এত সুন্দর সুন্দর ছিল। হ্যাঁ, প্রাইসটা একটু হাই, কিন্তু জিনিসগুলো জানেন তো বেশ ভালো। আমি এই শার্টটা ট্রাই করছিলাম, আমার খুব ইচ্ছে ছিল এরকম শার্ট নেওয়ার। আর কখনও না এরকম ট্রেড ফেয়ার থেকে কিছু কিনবো ভেবে উঠিনি, একটু ব্র্যান্ড কনসাস, সবসময় তো দেখেন যে হয়তো মল বা অন্যান্য জায়গা থেকে কিনি, তো এইরকম জায়গা থেকে কখনো কিনবো ভাবিনি। এখনও অবধি আমি ট্রাই করে উঠিনি, ট্রাই করলে বুঝতে পারবো যে জিনিসটা কীরকম। আর এখানে জানেন তো প্রচুর বুটিকেরও সুন্দর সুন্দর শাড়ি, ব্লাউজের কালেকশান এসছিলো, এবং যেগুলো কলকাতা থেকে বুটিক বা যেগুলো শাড়ির স্টল এসেছিলো, ওনাদের নিজস্ব দোকানও রয়েছে। আর এই শপটা আমার সব থেকে বেশি ফেভারিট ছিল। এইটা ছিল লখনৌ থেকে। ওনাদের এই কারুকার্য করা জিনিসগুলো এত সুন্দর, প্রাইস হাই, আড়াই হাজার তিন হাজার করে, কিন্তু জিনিসটা দেখতে কি সুন্দর না। এইটা ছিল লখনৌয়ের স্টল। আর এই দেখুন কেরালার সেই ফেমাস তেল আর বানানা চিপস, এত ভিড় করে লোকে কিনছে। আর এই হচ্ছে হামাম আচারের দোকান। এর দোকানের আচার যে কি ভালো, একটু প্রাইসটা বেশি অন্যান্য দোকানের তুলনায়, কিন্তু টেস্ট হচ্ছে অতুলনীয়। একটা আচারও খারাপ ছিল না, অনেক কিছু কিনেছি ওখান থেকে। আর এই দেখুন নেক্সট জোনে ছিল ঢুকতেই শাড়ির দোকান, যেগুলো ছিল বাংলাদেশি শাড়ির কালেকশন। বাংলাদেশ থেকে জানেন তো শাড়িগুলো কিন্তু ভালোই আসে, সে তো আমরা জানি। আর বাংলাদেশ মানেই কিন্তু শাড়ির নামই আগে মাথায় আসে। তারপরে তো ছিল নাগরাই জুতো, ড্রাই ফ্রুটস, বেডশিট। আর দেখুন তো এই কান্ট্রিটা চিনতে পাচ্ছেন কি না, এখান থেকে প্রচুর প্রচুর ড্রাই ফ্রুটসের কালেকশান এসছিলো। জানেন তো আমাকে না একটা ব্ল্যাক কালারের কি একটা ড্রাই ফ্রুট দিল, সে এমন মাছের আষ্টে গন্ধ, সে আর খেতে পারলাম না জানেন, ফেলে দিতে হলো, এমন অবস্থা। এদিকে জানেন তো সাংঘাতিক ঘটনা ঘটেছে। শাড়ি পছন্দ হয়েছে দুটো তিনটে যাও, কোনোটা বারো হাজার, কোনোটা সাত হাজার, কোনোটা দশ হাজার। আমার বর তো বললো তুমি সিধা চলো, তোমাকে কোনো শাড়ি কিনতে হবে না, ওই একদিন পরবে আর এত দামের। আমিও ভেবে দেখলাম জানেন তো, ছেলেটা না মাঝে মাঝে সব সত্যি কথাই বলে ফেলে। তো আর কি করব, শুনতে তো হবেই, আর তো কোনো রাস্তা নেই। তো অগত্যা এদিক ওদিক ঘুরে দেখছি, যদি কিছু পাই তাহলে কিনবো। আমার সব থেকে ফেভারিট ছিল এই মাটির দোকানটা। তারপরে খানিকক্ষণ ওয়েট করার পর আমার ভাই চলে এসছে, আর এসেই ও লেগে গেছে শপিং করতে। ওর শপিং মানে হচ্ছে ঘর সাজানোর জিনিস। আমি তো জোর করে বলে দুখানা ওকে জামা কিনিয়েছি, নয়তো ওইটুকুও কিনতো না। আর এই দেখুন ঘর সাজানোর জিনিস কিনতে ব্যস্ত। ও যে কী ঘর সাজাতে ভালোবাসে, ওর ঘরটা পুরো অ্যাস্থেটিক বানিয়েছে। এর পরের বার যখন ভাইয়ের বাড়ি যাব, সুন্দর করে একটা ব্লগ বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর দেখুন এইদিকে চারদিকে কত সুন্দর সুন্দর জিনিস, কোনটা ছেড়ে কোনটা দেখব। দেখতে দেখতে আর ঘুরতে ঘুরতে কোথা থেকে জানেন তো দুটো ঘন্টা পেরিয়ে গেছে, আমরা নিজেরাই জানি না, সময় এত সুন্দর যাচ্ছে। ওরপর ঘুরতে ঘুরতে এই আচারের দোকানে এসে সবাই পাগল হয়ে আবার আচার কিনতে লাগলো। মানে জমিয়ে এখানে কিছু আমরা আচার কিনেছি। তো যাই হোক, এনারও সবকটাই আচার ভীষণ ভালো, কিন্তু ওই দোকানের তুলনায় এই দোকানে আচারের দামটা একটু কম ছিল। আর ব্যাস এই দিক থেকে যেতে যেতে অনেক স্টল ছিল, স্টলগুলো দেখে নিয়ে ঘুরতে ঘুরতে এইবার তো পেয়ে গেছে খিদে, কোথায় যাব? তো পাশেই অ্যাক্রোপলিস মল ছিল, তো ভাই বলল চলো তাইলে ওখানেই যাই, ওখানে গিয়ে কিছু খাওয়া যাবে। তো এই বলে আমরা অ্যাক্রোপলিস মলে গেলাম। প্রথমে তো ডিসাইড করেছিলাম যে ফুড কোর্ট থেকে কিছু খাবো। এবার ফুড কোর্টে গিয়ে দেখছি এত ভিড়, বসার একটা জায়গা নেই। তারপরে প্ল্যান করলাম যে চলো চাইনিজ খাবার খাওয়া যাক, এই বলে মেনল্যান্ড চায়নায় চলে এলাম। এখানে প্রথমবার এসছি, আর চাইনিজ খাবার জানেন তো আমি পছন্দ করলেও আমার বরটা খুব একটা পছন্দ করে না। সেম অবস্থা আমার ভাইয়েরও, ও খুব একটা চাইনিজ পছন্দ করে না। কিন্তু কিছু করার নেই, অন্যান্য রেস্টুরেন্টেও খুব ভিড় আর ফুড কোর্টে জায়গা না পাওয়াতে অগত্যা এখানেই আসতে হলো। তো আমি যেহেতু চাইনিজ খাবার দাবার খুব ভালোবাসি, সেহেতু আমার আইডিয়া আছে এবং আমি আমার আইডিয়া অনুযায়ী আমি অর্ডার করে দিয়েছিলাম অনেক কিছু, যেগুলো আমি জানি যে ওরাও খেতে পারবে, ওদের টেস্টটা আমি ভালো করেই জানি। তো সেই মতো করেই খাবারগুলো অর্ডার দেওয়া হচ্ছে, যাতে সবাই মিলে মজা করতে করতে গল্প করতে করতে খেতে পারি। কিন্তু ওই যে সব সময় তো আর সব কিছু কপালে থাকে না, তো খেতে এসে শান্তি নেই। ভাইয়ের এবার স্টুডেন্টের কল এসছে, ওর ক্লাস করানোর আছে, ও গানের ক্লাস করায় ইউএস ইউকেতে। তো ও আমাকে বলল যে দিদি তোমরা খানিকক্ষণ খাও আর গল্প করো, আমার আধা ঘন্টা রয়েছে ক্লাস করানোর, আমি ক্লাস করিয়ে নিয়ে তারপর তোমাদেরকে জয়েন করছি। তো ও এক সাইডে বসে অলরেডি খাচ্ছে আর ক্লাস করাচ্ছে, আর আমরা দুজন এদিকে খাচ্ছি আর খাবার রিভিউ একে অপরকে বলছি যে কোনটা ভালো কোনটা খারাপ। প্রথমেই এসে গেছিলো ড্রামস অফ হেভেন, এটা ভীষণ ভালো একটা আর আমার পার্সোনাল ফেভারিট। আজকাল জানেন তো বাইরে গেলে আমার এইটাই খেতে মন করে, কেন আমি জানি না। রেস্টুরেন্ট চেঞ্জ হলে রেস্টুরেন্টের স্বাদও চেঞ্জ হয়, কারণ কিউজেনটা আলাদা হয়। তো যেহেতু আমরা চাইনিজ কুইজিনে এসেছি, সেটা আমার পছন্দ হলেও বাকি দুজনের কতটা হবে সেটা নিয়ে আমি একটু ওয়ারিড। ওই জন্য ওরা যখন খাচ্ছিল আমি ওদেরকে আস্তে করে দুজনকেই জিজ্ঞাসা করছিলাম যে সত্যি খাবারটা ভালো লাগছে তো, কারণ আমি তো জানি যে কোনটা কীরকম হবে, এবার ওদের কীরকম লাগবে তা আমি জানি না। আর এই দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে চলে এসছে পাত্থাই নুডলস। এটা ভীষণ ভালো খেতে, আমার পার্সোনাল এটা ভীষণ ফেভারিট। তো ওরাও খেয়ে ওদেরও ভালো লেগেছে এটা, ওরা দুজনেই বললো এটা দারুণ হয়েছে। কিন্তু আমি বুঝতে পারিনি যে এদের কোয়ান্টিটি এত ভালো থাকবে, অনেকটা করে দিয়েছে এবং তিনজনে খেয়েও মনে হচ্ছে যেন আরও বেঁচে রয়েছে। লাস্টের দিকে আমাদের খাবার মনে হচ্ছে বেঁচেই যাবে, বাড়ি প্যাক করে নিয়ে যেতে হবে। তো পাত্থাই নুডলসটা টু গুড ছিল, ওদের সবারই ভালো লেগেছে। এখনও অবধি খাবার যে কটাই ওরা খেয়েছে, খেয়ে রিভিউ দিয়েছে না ভালো খাওয়ার মতো। এখন ব্যাপার হচ্ছে আগে গিয়ে কীরকম লাগে সেটাই হচ্ছে ব্যাপার। চলুন খাওয়া যাক।
মেলা ঘুরে সত্যিই খুব খিদে পেয়ে গেছে। আর দেখুন আমার ছোট্ট ভাইটা কীরকম বড় মানুষের মতো বকাঝকা করছে ওর স্টুডেন্টকে আর ক্লাস করাচ্ছে। ও ব্যাটা ভুল করলে ওকেই আমরা বকি, ও আবার অন্য একজনকে বকছে। দেখে যে আমার কি আনন্দ হচ্ছে। আর এই দেখুন, এটা হচ্ছে একটা স্মোকি ফ্লেভারের ফ্রাইড রাইস, আর এটা ছিল চিলি চিকেন গ্রেভিওয়ালা। ফ্রাইড রাইসটা না একদম ভালো না, খেয়ে একটুও ভালো লাগেনি, কিন্তু চিলি চিকেনের গ্রেভিটা ভালো ছিল। আমি বলেছিলাম ড্রাই চিলি চিকেন দিতে, এইটা আমার হাজব্যান্ড আর ভাই মিলে বলেছে না আমাদের গ্রেভি চাই, তো ওদের হিসেবে গ্রেভিওয়ালা দিয়েছে। কিন্তু চালটায় না একটু স্মোকি ফ্লেভার, তো ওটাই একটু প্রবলেম হয়ে গেছে।
কেমন খাচ্ছ গো?
कल का बासी चावल को अ, कड़वा तेल में फ्राई करके दे दिया।
ইস,
আ- ভাই আমার আমি আমার আমার মনে হচ্ছে ভাত পুড়িয়ে ফেলেছে। ওই পোড়া ভাত দিয়ে ফ্রাইড রাইস দিয়েছে, আমি এটা নষ্ট হয়ে গেল।
বলো আমাদের বাঙালি খাবার ঠিক, তাই তো?
আমার ওটাই ভালো, ভাত, মাছের ঝোল, বেগুন ভাজা, আলু ভাজা, ডাল, আলু ভাজা, ভাত,
सब
ব্যাস।
বিরিয়ানি হোক বা ঠিকঠাক।
ये सब मोह है, सब मिलके सिर्फ सिंपल खाना, पेट को भी भरेगा, मन भी भरेगा, ओनली बिरयानी।
क्या है, क्या है मोहमाया, क्या है?
ये ये सब जो है वही मोह माया।
দেখেছেন আমি কি বাজে রকম ফসে গেছি, আর কি করব, এবার ডেজার্ট দিয়ে মন ভোলাই। যাই হোক, ব্রাউনি উইথ হট চকলেট নিয়েছিল ভাই, আর আমরা অর্ডার করে দিয়েছিলাম cheese cake with ice cream. কী যে ভালো খেতে ছিল, এখনও মনে হচ্ছে টেস্টটা মুখে লেগে রয়েছে, এত ভালো খেতে। যেটাই হোক, মানে লাস্ট ভালো যার সব ভালো। সত্যি কথা, প্রথম থেকে সব খাবারগুলো ভালো থাকলেও ফ্রাইড রাইসটার জন্য পুরো জিনিসটাই ম্যাচাকার হয়ে গেছে। আমি বারবার করে বলেছিলাম যে ড্রাই চিলি চিকেন নিতে, এরা গ্রেভিওয়ালা বলে ওটার অবস্থা আরও খারাপ করে দিয়েছে। যদিও আমরা ওগুলো খেতে পারিনি, প্যাক করে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে ভেবেছিলাম যে যেতে যেতে যদি কাউকে পাই দিয়ে দেবো, আমরা তো আর ওটাকে এঁটো করিনি। তো এই বলে আমরা আমাদের খাবার দাবার কমপ্লিট করে এইবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের আরও একটা ঘন্টা লাগবে, সেই জন্য আমরা আস্তে আস্তে করে এবার বেরিয়ে যাচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন, লাইক শেয়ার করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। ততক্ষণের জন্য টাটা।